তো এই হলো আমাদের ছোটোখাটো একটা হোম ট্যুর। এটা হলো বেড, যেটা হলো অবস্থা খুব খারাপ। এখানে একটা টিভি, এখানে একটা ছোট্টখাটো একটা টেবিলের মতো দিয়েছে, যেখানে ওয়াইফাই চলছে, বাট ওয়াইফাই কোনো কাজের না। আমি এখন পর্যন্ত ভিডিও আপলোড করতে পারিনি, রুমের মধ্যে নেট নেই, একটা টাওয়ার, কি অবস্থা বাজে, মানে কি বলবো। তো যাই হোক, এখানে একটা সোফা আছে, এখানে ফ্রিজ, এখানে রান্না যদি করতে চাও করতে পারো, আর এটা ওয়াশরুম। তো এই হলো ব্যাপার। এখন আমরা বেরোচ্ছি। আজকে হলো 12 তারিখ বলে দিচ্ছি, কারণ কি সবগুলো ব্লগ তো একটা পর পর আসছে, টাইমগুলো ডেটগুলো তোমরা বুঝতে পারবে না, তার জন্য বলে দিলাম ডেটটা আজকে 12 তারিখ সকাল 9:30 বাজে। এখন যাবো ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করে দেন চলে যাবো ঘুরতে। কোথায় যাবো জানি না, বাট যাবো ঘুরতে, তোমাদেরকেও দেখাবো যেখানে যেখানে যাচ্ছি। তো চলো, এই যে যাচ্ছি আমরা হোটেল থেকে নামছি, এখন যাবো এখন ব্রেকফাস্ট করতে। আর গোয়াতে খুব বৃষ্টি সকাল থেকে, সকাল কি ভোর থেকেই মারাত্মক বৃষ্টি, আর এখন একটু বৃষ্টি কমেছে, যদিও এখন সিজনেই বৃষ্টির সিজন, কিন্তু কিছু করার নেই, আমাদের ছুটি সেটা নিয়ে প্রবলেম দেখেই আসতে হলো এই সিজনেই। চলো ব্রেকফাস্ট করা যাক। তো খেয়ে দিয়ে আমরা একটু ফ্রেশ হওয়ার জন্য একটু এসেছিলাম হোটেলে। এখন আবার নামছি হোটেল থেকে, এখন যাব আউটিংয়ে। যত নর্থ গোয়াতে এখন আমরা আছি, তো নর্থ গোয়াতে যা যা দেখার আছে সবগুলো ভিজিট করব। তো এখন আমরা এসেছিলাম আগোডা ফোর্টে, গাড়ি অলরেডি পার্কিংয়ে আছে, বাবা গেছে টিকিট কাটতে। আর এই যে একটু দেখা যাচ্ছে, দেখো ওই যে আমরা এখানে, এই যে ফোর্ট আগোডা। তো গেটের সামনে অলরেডি দাঁড়িয়ে আছি, ঢুকবো এখন, টিকিট নিয়ে আসলে।
টিকিটের প্রাইসিংটা দেখে দাও।
প্রাইস কত?
টাইমিংটা দেখে দাও।
এই যে এখানে সব দেওয়া আছে। কি অবস্থা। তো আমরা ঢুকে যাচ্ছি, অলরেডি ঢুকে গেছি। কি দারুণ একটা ভিউ দেখো। ওইটা হলো ফোর্টটা আর কি। এটা এখন আমরা এদিক দিয়ে যাচ্ছি। প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। ভেতরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, এখন উপরে উঠেছি, তাও বৃষ্টি পড়ছে। কিছু করার নেই, বৃষ্টি কমবে না, এভাবেই ঘুরতে লাগবে। তো মামুনি নিচে বসে আছে, আর আমি বাবা মুন আর দীপন অলরেডি বেরিয়ে গেছি। চলো যতটুকু পারছি দেখাবো, তোমরাও দেখো। এই দেখো সবাই এভাবেই ঘুরছে, কিছু করার নেই, ঘুরতে এসেছে দুদিনের জন্য, আবার কবে আসা হয়। এই জন্য বৃষ্টির মধ্যে সবাই ভিজে ভিজে ঘুরছে। এই যে
ইয়ে আছে ওই ঘরের মতন।
দেখো বৃষ্টি কিভাবে পড়ছে। তো এই যে হয়ে গেল বৃষ্টিতে ভিজে ভিজে ফোর্ট দেখা। এখন যাচ্ছি কারের দিকে। তো এখন নেক্সট ডেস্টিনেশনটা কি ওখানে গিয়েই বুঝতে পারবো আর তোমাদেরকেও দেখাতে পারবো। তো চলো, তো আমরা এখন এসে পড়েছি ক্যান্ডোলিম বিচে। এগুলো জাস্ট ঢুকে গেছি, এখন যাচ্ছি বিচের দিকে। অনেকগুলো দোকান টোকান আছে, যাওয়ার সময় দেখি কিছু কিনতে পারবো আশা করি। চলো এখন বিচে যাওয়া যাক। আর বৃষ্টির কথা বলে লাভই নেই। এই দেখো, এই যে
কি বললো ছাতা।
তো এই যে আমারটা হয়ে গেছে, ভালোই লাগছে বেশ।